আফটারনুন। আজকে দেখো চলে এসেছি আমি আমার খাবারটা নিয়ে তোমাদের কাছে। এটা হচ্ছে শাক ভাজা, এখানে হচ্ছে লাউ দিয়ে ডাল, এখানে হচ্ছে একটা তরকারি, সব মেশানো তরকারি মনে হচ্ছে, খুব একটা আমি জানি না। এটা পনির, পনিরটা আমি যদিও খাই না তাও দিয়েছে। আর এখানে আছে ঝুরি আলু ভাজা, এক্সট্রা ভাত, চাটনি। এটা আছে আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে বাটা মাছের ঝাল। অনেকদিন বাটা মাছের ঝাল খাই না, তাই অর্ডার দিলাম একদম পাতলা করে ঝোল, মানে তেল ঝাল মশলা দেওয়াটা নেইনি, এমনি বলেছি প্লেন ঝোল। এই আজকে খাবো, একদম সিম্পল খাওয়া। তো চলো গল্প করতে করতে তোমাদের সাথে খাওয়াটা সেরে ফেলি। তো চলে এসেছি আমার খাওয়া দাওয়া নিয়ে তোমাদের কাছে। একদম অনেক দিন অর্ডার দিয়ে খাই না, আর আজকে শরীর একদম ভালো না। ঘুম থেকে ওঠার পর থেকে আমার না মুখ চোখগুলো ফুলে যাচ্ছে, আমি জানি না কেন সেটা, মানে চোখের ওপর টোপরগুলো এখনও খানিকটা ফোলা আছে। কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছিল না। আজকে বৃহস্পতিবার, তোমাদেরকে তো সকালবেলা বললাম। তো মানে কি বলবো, ঘরের মোটামুটি কাজকর্ম করেছি, এখনও পুরো হয়নি, এখনও জামা কাপড় চলছে কাচা, মানে অনেকক্ষণ বাদে আমি কাচতে দিলাম, ভুলেই গেছিলাম। মেশিন সব কিছু চালু করে সব কিছু করে সুইচ দিতে ভুলে গেছি, যে জলটা যে ভেতরে পড়বে তার জন্য তো কিছু সুইচ অন অফ করতে হয়, তো সেটা করিনি। আমি ভেবেছি বসিয়ে দিয়েছি হয়ে যাচ্ছে, কিন্তু অনই করিনি। তো যাই হোক, এটা এখনও চলছে। এখন বাজে 2:45। তারা বুঝতে পারছো কী কাজ করেছি আমি সারাক্ষণ, কিচ্ছুই করিনি। তো চলো, অর্ডার দিয়েছিলাম ভেজ থালি, তার সাথে এই বাটা মাছের ঝাল। ভেজ থালিতে ছিল শাক, ডাল, সব মেশানো তরকারি, পনির, আলু পটলের তরকারি, চাটনি, ঝুরি আলু ভাজা। ঝুরি আলু ভাজাটা রেখে দিয়েছি, খাইনি, রাত্রিরে খাবো ডাল দিয়ে, ডালও রয়েছে, খাবো। একটা তরকারিও রেখে দেবো, কারণ এতটা তো খেতে পারবো না। তা শুধু শুধু মাছের ঝোলটা দিয়েই মেন আমি ভাতটা খাবো, এটা হচ্ছে মেন ব্যাপার, বুঝেছো? এই হিসাব আমি রেখেই দেবো। আর শাকটা তো রাত্রিরে খাই না, সেই জন্য শাকটা দিয়ে দিনের বেলা খাবো। আমি ভেবেছিলাম আজকে একটু শুটকি মাছ রান্না করবো, বুঝেছো? ও মা, শুটকি মাছের প্যাকেটটাই পেলাম না, 4-5টা ছিল, কিন্তু সে পাইনি, আমি আর খুঁজে পাইনি কোথায় রেখেছি, আদৌ রেখেছি কোথায় সেটাই মনে পড়ছে না, আছে এটুকু জানি। তো দেখা যাক, পরে খুঁজবো। আজকে আর রান্না করতে ইচ্ছাও করছিল না, থাকবে যাক, সেরমভাবে আর খুঁজিনি, বুঝেছো? তো পরে উঠে একটা সময় খুঁজে রাখবো যাতে কালকে করতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, সকাল থেকে কোনো ভিডিওও করিনি, এত শরীরটা খারাপ ছিল। আর এইসব খাবার না অর্ডার ছাড়া আমি মনে হয় খাওয়া হয় না আমার। এই যেটা শাকটা এত সুন্দর হয়েছে, কি বলবো।
আর রোজ আমার রান্না তো মানেই হচ্ছে ওই আলু পটল, না হলে শিম, না হলে ডিম, এই তো, আর না হলে ডিমের অমলেট, ডাল, এই হচ্ছে আমার খাওয়া। তো সেই জন্য একটু অর্ডার দিলাম। আজকে আমি নিজে নিজেই অর্ডার দিয়েছি, শিখতে তো হবে বলো। খুব ভালো লাগছে শাকটা খেতে। শাক আর মাছের ঝোলটা দিয়েই খাবো, এই ডাল আর তরকারি দুটো রেখে রেখে দেবো, রাত্রিরে খাবো। আওয়াজ শুনতে পাচ্ছ তো? মেশিন চলছে, দেখছো? আর পরিমাণও অনেকটা দেয়, ওই জন্য আমি এখান থেকেই বেশিরভাগ সময় অর্ডারটা দিই। সবই পাওয়া যায়, বিরিয়ানি থেকে আরম্ভ করে ফ্রাইড রাইস থেকে পোলাও থেকে, আবার নর্মাল ভাত, আবার পান্তা ভাতও পাওয়া যায়। তো আমি ভাবছি কালকে একটু পান্তা ভাত অর্ডার দেবো। তারপর ভাবছি কি জানি কবেকার ভাত আবার জল দিয়ে রাখা দেবে, তার ঠিক নয় বাবা, দরকার নেই। বলা যায় বলো, হয়তো ভাত বেঁচে গেল, সেই ভাতটাই জল দিয়ে রেখে দিল। আর এই লম্বা সরু চালের এই গন্ধ চালের ভাত, পান্তা ভাত মোটে ভালো লাগবে না একদম। আমি এই চালটার জন্যই আমার আরও ভালো লাগে না, সত্যি কথা বলতে কি, গন্ধ চালের ভাত আমার কি ভালো লাগে না খেতে। শাকটা সত্যি দারুণ হয়েছে। আর এই গরমে শাক, আমার শ্বশুরবাড়িতে তো আমার বর যতদিন ছিল শাক তেতো মাস্ট হবেই হবে, শাক আর তেতো, প্রথমে শাক আর তেতো খেতেই হবে, তারপর অন্য কিছু। মাছ তো হবেই।
তো এইগুলো আমি সাজিয়ে রেখেছিলাম সবাইকে দেখানোর জন্যই যে কী কী অর্ডারে দিয়েছে, তো এটা আমি সরিয়েই রাখলাম, খাবো না, এত দিয়ে খাওয়া যায় না। মেন মাছের ঝোলটা দিয়েই খাবো, পাতলা ঝোল তো। এই যে মাছটা, বাটা মাছ একদম, এ দেখো কাঁচকলা, কাঁচকলা আলু দিয়ে পাতলা করে ঝোল, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, তাও ঝোলটাও অনেক, দেখো না তরকারি ঝোল, ই ই ই পড়ে যাস না বাবা। এখান থেকে এটা খুলিনি, এত আঠা দিয়ে আটকেছে না, অর্ধেক খুলতে পারিনি। চা সবটাই নিয়ে নিলাম। তবে একটা জিনিস ওরা ভুল করেছে, পেঁয়াজ আর লেবুটা দেয়নি, পেঁয়াজ লেবু লঙ্কাটাও ওরা দিয়ে দেয়, তো সেটা আজকে দেয়নি, ভুলে গেছে বোধ হয়। পাতলা করে ঝোল আর ভাত, ভাতও রয়েছে, যা ভাত আছে আমার রাত্রিবেলা হয়ে যাবে, এক গাদা ভাত আছে। একদম ভালো হয়েছে, একদম আদা জিরে বাটা দিয়ে পাতলা করে ঝোল, সত্যি ভালো লাগছে আমার মুখে এটা। সবসময় অর্ডার দিলেই বিরিয়ানি, আর পাচ্ছি না বাবা, ওই জন্য এটাই নর্মাল একদম। একটু কাঁচা লঙ্কা টঙ্কা দেয়নি গো, হাতটা এঁঠো, ফ্রিজটা খুলতে পারছি না, তা নাহলে একটু লঙ্কা বার করতাম। নিয়ে দেয় বলে আমি আর নিয়ে বসিনি। লেবু লঙ্কা পেঁয়াজ সব দেয়।
এইসব মেলবো, এখনো মেলা বাকি, এই কাঁচা শেষ হবে, এগুলোকে মেলবো। আবার থিয়েটার দেখতে যাওয়ার কথা, যাবো থিয়েটার দেখতে। যাওয়ার কথা আছে, কিন্তু এখনো ফাইনাল আমি করিনি। বৌদি যদি যায় তাহলে যাব, এই হচ্ছে ব্যাপার। সত্যি ঝোলটা, পাতলা ঝোলটা না খুব ভালো হয়েছে। আমার একটু লেবু থাকতো, আর ডালটাও একদম লাউ দিয়ে করেছে। আর আমি এখন খাবো না, কারণ এই মাছটা আমি রাত্রিবেলা খেতে পারতাম না, এত কাঁটা। আমি তো কাঁটা মাটা সমেত মুখে ঢুকিয়ে দিচ্ছি, ভাতের সাথে চলে যাচ্ছে। তো ফুটলে পরে আমার আর থাকবে না কিছু করার। আসলে অর্ধেক কাঁটা আমি চোখে দেখতে পাই না, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? এত কাঁটা খাওয়া যায় বলো তো? এই মাছটা ভাজাও ভালো লাগে খেতে, ডালের সাথে খড়খড়ে করে ভাজা হবে, আহা। আর সর্ষে বাটাও ভালো লাগে ধনে পাতা দিয়ে। আমার বাজার যেতে ইচ্ছা করছে না যে, এত রোদ্দুরে বাজার যেতে পারি না। আর রাত্রিবেলা যাওয়া যায়, রাত্রিবেলা আবার সেই ইছাপুর স্টেশনের কাছে, ওটা অনেক বড় বাজার, বিশাল বড়, আর তার সাথে দামটাও কম। রাত্রিবেলা না যদি এই 8টা টাটটা নাগাদ যাওয়া যায়, প্রচুর কম দামে এক ব্যাগ বাজার করে নিয়ে আসতে পারবে তুমি। কিন্তু একা একা যেতে ইচ্ছে করে না। যখন পিঙ্কি ছিল, পিঙ্কি আর আমি রাত্রিবেলা যেতাম, তা তোমাদের তো আমি ভিডিও করে দেখিয়েছি। অনেক বড় বাজার।
চাটনিটা খুলতে ভুলে গেছি, কাঁটা। আহ, এই গরমে আর কি করবো বলো। এই যে, হ্যাঁ বলো। হ্যাঁ, কটায় বেরোবে? তোমার কি আজকে আছে নাকি আবার? ও ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি ওই 5:30টায় ঢুকবো নাকি? আচ্ছা, 5:30 থেকেই তো? ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই যে যাওয়ার ফোন। আমি ভীষণ নাটক দেখতে ভালোবাসি জানো তো। আমার বাবা একদম মানে এত মানে ভালো নির্দেশনার মানে ইয়ে ছিল, নাটক করতো, নির্দেশনাতেও আমার বাবা থাকতো, মানে ডাইরেক্টর হিসাবে। আর বাবার পরিচালনায় প্রচুর নাটক হয়েছে আমাদের পাড়ায়, আমরা যেখানে থাকতাম সেখানে ক্লাবে বাবাকে ডেকে নিয়ে যেত, কাকু কাকু আমাদেরকে একটু করে নাটক করবো আমরা। আর অফিস নাটক প্রচুর প্রচুর দেখেছি। আমার বাবার অনেক গুণ ছিল, অনেক গুণ। গান গাইতে পারতো যেরকম সুন্দর, সেরকম নাটক। আমি কিছুই পারি না, বেকার, একদম বেকার হয়ে গেছি। খেতে পারি শুধু। আমার বাবা ঘুরতেও ভালোবাসতো, আমরা অনেক জায়গা ঘুরেছি, অনেক অনেক, মানে 3বার 4বার করে ঘুরেছি এরকমও আছে। হরিদ্বার, দেরাদুন, মুসৌরি আমি 4বার গেছি। পুরী তো বলতেই পারবো না কতবার গেছি, দীঘা ছেড়ে দাও। কিন্তু দক্ষিণ ভারত, দক্ষিণ ভারত একবার, উত্তর ভারত দুবার।
বরের সাথে একবার, বাবা মার সাথে একবার, সিমলা কুলু মানালি দুবার, একবার বাবা মার সাথে, না একবার বরের সাথে আর একবার ছোট মেয়ের সাথে, দুবার। কেদারনাথ বদ্রীনাথ একবারই গেছি বাবা মার সাথে, বিয়ের আগে। প্রচুর প্রচুর ঘুরেছি। সেই দিনগুলো মনে পড়লে বড় কষ্ট হয়, মনে হয় যদি কেউ তো একটা থাকতো, মা নয় বাবা, যে কোনো একজন থাকতে পারতো, ভাই নয় বোন একটা থাকতো। যাও দিল তাও কেড়ে নিল, কি আর করবো বলো, কপাল আমার ভালো না। তাই ওই নাটক দেখতে যাবো, কালকে 3টে দেখেছি, পরশু দিন থেকে শুরু হয়েছে, তো পরশু দিনকে তো যেতে পারিনি, আজকে আবার যাব। যে বৌদি এখন ফোন করলো আমায়, আবার করেছে, কেটে দিয়েছে, দিয়েছে দিয়েছে, করেছে, আবার করবে। হ্যাঁ আমি আর করতে পারছি না। যে বৌদি এখন ফোন করলো সে বৌদি কালকে অভিনয় করেছে ওখানে, যে বৌদির সাথে গেছিলাম ওটা সে বৌদি না। কমপ্লিট চাটনিটা একটু হাতেই ধরলাম। বাড়িতে যদি শাশুড়ি মা এরা থাকতো না, আমার একদম পিন্ডি চটকে দিত, কি করছিস তুই সব, বাদ ডানাত। ইস, একটু আমের আচার দিলি না, টমেটোর আচার, বাবারে বাবা কী করে খাবো বলো, এর তো মাছের গন্ধ।
তোমরা আমার ইটিং শো দেখে ভাবো, বাবা সোমাদি কি ইটিং শো দেখায়, এত চারটে পদ নিয়ে খেলো দুটো, তার মধ্যে আবার চাটনি হাতে করে খাচ্ছে। আমার ইটিং শো সবার মতো নয়, আমি আগেও বলেছি এখনও বলছি। যাদের ভালো লাগে তারা মন খুলে দেখবে, যাদের ভালো লাগবে না তারা এরকম করে এক চোখ দিয়ে দেখবে, তারপরে নিন্দা করবে। আমার কিছু হবে না, আমি আমার মতন করে খাবো। আহ আয় আয় আয়, আর একটু আছে, আছে মনে হয়। হ্যাঁ, কত লোক তো এরকম করে হাত চেটে খায়, তাই না? খেতে বসে করে হাত চাটে। তা আমি অতটা হাত চাটবো না, কিন্তু চাটনির পাতাটা ভালো করে না চাটলে না হয় না। এই দেখো এখনো আছে কিন্তু, এই দেখো, কমপ্লিট। এই দেখো ডাব্বা, এর মধ্যে সব ফেলছি প্যাকেটগুলো খুলে খুলে, এটাও ফেলবো, আর কিছু ফেলার নেই। তো এটা রান্নাঘরের বালতির মধ্যে রাখবো, আর এগুলোকে সব ফ্রিজে তুলবো। শুধু মাজবো হচ্ছে এই থালাটা। কি ভালো না বলো? এই জন্য আমি হোম ডেলিভারিতে খেতাম। আর তো শরীর খারাপ ছিল তখন হোম ডেলিভারিতে খেতাম, কিন্তু কি বলতো সেখানকার খাবারগুলো আমি খেতে পারতাম না, এত বাজে করতো গো, তোমাদেরকে কি বলবো। তারপর আর একই রান্না, প্রতিদিন একই রান্না। এখানে যেমন আমি ঘুরিয়ে ফিরিয়ে খেতে পারবো, এরা নিরামিষ থালি নিলেও না তুমি শান্তি করে খেতে পারবে, 3 4 5 রকম পদ দেবে, তুমি খেতে পারবে। আর ওখানে ওই একটা তরকারি দেবে, ঘ্যাট ম্যাট মতন একটা তরকারি, না হলে হয়তো একটা মোচা, না হলে হয়তো একটু লাউ, আর ওই ঝুরি আলু ভাজা, ডাল, আর ওই মাছের ঝোল। আর মাছের ঝোল একটা আলু না কিছু না, একটা মাছ, তার মধ্যে ট্যালট্যালে ঝোল। দেখো এখানে মাছটা দিয়েছে, তার সাথে কতগুলো আলু কাঁচকলা দিয়েছে তো দেখালাম, প্রচুর। আর এখন ওখানে যেটায় আমি হোম ডেলিভারি খেতাম সেটা কিছু দিত না, শুধু মাছের ঝোলটা। খাওয়া যায় বলো? আমি খেতে পারতাম না, আস্তে আস্তে গন্ধ লাগতো। এখানে পুরো মাছটা খেলাম, ওখানে পুরো মাছ খেতে পারতাম না, তো পয়সাটা নষ্ট হতো আমার, তাই জন্য ছেড়ে দিয়ে আমি নিজে রান্না করতাম। আর নিজে রান্নাই করি, কালকেও নিজে রান্নাই করব, কিন্তু আজকে না ভালো লাগছিল না শরীরটা, সেই জন্য ওই কালকে রাত্রিবেলাও আসার সময় রুটি কিনে নিয়েছিলাম। আজকে আর রুটি কিনবো না, আজকে তো ভাত, তাই আজকে ভাত করব ব্যাস।
আজকে ভাত করব, শুধু ভাতটা গরম গরম করে নিলেও হবে। যদি 10টা বেজে যায় ফিরতে ফিরতে তাহলে করবো না, তাহলে এগুলো সব ফ্রিজেই থাকবে, কালকে দুপুরে খাবো। আর রাত্রিরে ওই বেগুন ভাজা রুটি এইসবই করে নেবো, ব্যাস হয়ে গেল খাবার। আর এইসব কালকে দুপুরবেলা আমার হয়ে যাবে, শুধু ভাতটা করে নেবো। ভালো না বলো? ভালো। তো চলো এখন এখানেই রাখলাম, এর থেকে বড় করবো না ভিডিওটা, ভালো লাগবে না তোমাদের দেখতে। তো চলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে?